দেশ কিংবা দেশের বাইরে যারা যেখান থেকে এই মুহূর্তে আমার প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা ও চাষি ভাইরা, আমার এই চ্যানেলে বরাবর কৃষি ও কৃষকের বিষয় নিয়েই কথা বলা হয়, আলোচনা করা হয় এবং কৃষির নতুন প্রযুক্তিগুলো নিয়েই আলোচনা করি। তার এই ধারাবাহিকতায় আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভুট্টা চাষাবাদ এবং ভুট্টার সমস্যা নিয়ে। তো আজকে স্পেসিফিকলি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা ভুট্টা লাগানোর পর প্রায় ষাট দিনের কাছাকাছি অবধি চলে আসছে, অথবা চল্লিশ থেকে ষাট দিনের কাছাকাছি অবধি চলে আসছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে একটা জিনিস যে অনেকেরই ভুট্টা ছোট বড়, ভুট্টার গাছগুলো ছোট বড় হয়ে আছে, কোথাও বসে গেছে, কোথাও আবার উঠছে। এই যে এইরকম ছোট বড় হয়ে আছে। এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি, এই ভুট্টার গাছগুলোকে প্রতিটা গাছ সমান করার জন্য, অর্থাৎ সমান করার জন্য কি করণীয় আছে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। বরাবর আমি নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে, যেই প্রযুক্তির ব্যবস্থাপনাগুলো আছে, যেই সুষম সারগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আরো কয়েকটি সার বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আপনারা স্প্রে করার মাধ্যমে সহজেই আপনার ভুট্টার গাছগুলোকে সম আকারে করে নিতে পারবেন এবং ম্যাজিক বরাবর কাজ করবে বিষয়টি। তো চলুন শুরু করা যাক। শুরু করা যাক কি ব্যবস্থাপনা নিলে আমাদের ভুট্টার গাছগুলো আমরা সম আকারের করতে পারবো এবং যেই গাছগুলো বসে গেছে সেই গাছগুলোকে কিভাবে টেনে তুলতে পারবো। দর্শক বন্ধুরা, আমরা যে ভুট্টা চাষ করছি এই ভুট্টা যা যা সার যতটুকু করে দেওয়ার কথা ঠিক ততটুকু করেই দিয়েছি। তারপরও দেখা যায় যে আমাদের অনেক ভুট্টার গাছ ছোট হয়ে আছে, কোনটা আবার বড় হয়েছে, কোনটা ছোট হয়ে আছে। এর বিভিন্ন কারণ থাকতে পারে। এই কারণের দিকে আমি আজকে যাব না। আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যেই গাছগুলো এরকম ছোট হয়ে গেছে সেগুলো আমরা কিভাবে টেনে তুলতে পারবো, কিভাবে অতি দ্রুত গাছগুলোকে সম আকারে করে নিতে পারবো। কারণটা হচ্ছে আর কিছুদিন পরেই আমাদের ভুট্টার যে মোচা সেই মোচা চলে আসবে, অর্থাৎ যেই ভুট্টাটার যে ফুল সেই ফুল চলে আসবে। তখন কিন্তু যেই গাছগুলো নিচে পড়ে আছে এই গাছগুলোর ভুট্টার তেমন হবে না, যেইটাও হবে সেটাতে ঠিক যতগুলো দানা হওয়ার কথা ঠিক সেভাবে দানা হবে না। তাই এই সময়টাই হচ্ছে দ্রুত ওই গাছগুলোকে টেনে তুলে তোলার। তো দর্শক বন্ধুরা, কি কি ব্যবস্থাপনা নিয়ে আমরা টেনে তুলতে পারবো তার মধ্যে কয়েকটি অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত কার্যকরী তিনটি সুষম সারের কথা আমি বলবো, যেই সুষম সারগুলো আপনি স্প্রে করার মাধ্যমে আপনার এই ভুট্টার গাছগুলোকে টেনে তুলতে পারবেন খুবই দ্রুত এবং চমৎকারভাবে এটি কাজ করে ভুট্টার, বিশেষ করে ভুট্টার ক্ষেত্রে।
তো দর্শক বন্ধুরা, জানা যাক কি কি এই তিনটি সার যেগুলো আমরা ভুট্টা গাছের পাতায় স্প্রে করার মাধ্যমে আমরা ভুট্টা খুব সহজেই সম আকার করে নিতে পারবো। আমি এই তিনটার মধ্যে এর মধ্যে সিরিয়ালটা কোনো ফ্যাক্ট নয়, এর মধ্যে আপনি যেটি আপনার কাছে সহজলভ্য হবে, আপনি সহজে পাবেন, সেটি আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিনটার যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তো চলুন জানি এই তিনটি কি সেই পুষ্টি সার। দর্শক বন্ধুরা, তো শুরুতে আমি যেটি বলবো সেটি হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের আপনারা ভিটামিক্সটা ব্যবহার করতে পারেন, যাদের ভুট্টার বয়স বর্তমানে চল্লিশ থেকে ষাট দিনের মধ্যে পড়ছে, যদি আপনার স্প্রে করার সুযোগ থাকে তো ভিটামিক্স আপনারা ব্যবহার করতে পারেন। এই ভিটামিক্সে আপনারা পাবেন হচ্ছে, এই ভিটামিক্স একটি নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এবং সালফার সমৃদ্ধ গাছের পাতায় স্প্রে করার উপযোগী সার, অর্থাৎ যেটাকে আমরা সুষম সার বলি। এইটাতে আপনারা পাবেন হচ্ছে নাইট্রোজেন পাবেন বারো পার্সেন্ট, ফসফেট পাবেন ষোলো পার্সেন্ট, পটাশিয়াম পাবেন বাইশ পার্সেন্ট এবং সালফার পাবেন ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। তাছাড়াও এটিতে যেটি পাবেন সেটি হচ্ছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, মলিবডেনাম এবং লোহা হিসেবে আয়রন। এই সকল পুষ্টি উপাদান আপনারা পাবেন এই ভিটামিক্সটিতে। একই তো শুরুতে আপনারা পাইলেন যেটা মুখ্য পুষ্টি উপাদান আমরা বলি, যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এবং সালফার, এগুলো আপনারা পাইলেন। পাশাপাশি হচ্ছে এই যে গৌণ পুষ্টি উপাদান জিঙ্ক, বোরন, মলিবডেনাম, ম্যাঙ্গানিজ এবং লোহা, এগুলোও পাইলেন। তাহলে এখানে কাজটা হচ্ছে এগুলো তো আমরা প্রয়োগ করছি, তাহলে কেন এগুলো আবার গাছের মধ্যে স্প্রে করব, তাহলে এই কাজটা হবে। দেখেন এখানে কয়েকটি এমন গৌণ পুষ্টি উপাদান আছে হয়তোবা আপনি সেইভাবে ব্যবহার করতে পারেননি। মুখ্য পুষ্টি উপাদানেরও যে কম্বিনেশনটা আছে, অর্থাৎ মিক্সটা যে করা আছে, এটা গাছ যেভাবে গ্রহণ করে সেইভাবেই কিন্তু দেওয়া আছে। আর একটা বিষয় হচ্ছে এই যে স্প্রের যে সারগুলো, এই সারগুলো কিন্তু খুব সহজেই আপনার গাছে লেগে যাবে। কারণটা হচ্ছে গাছের অনেক সময় দেখা যায় মাটির পিএইচ মানের কারণে, পিএইচ অম্লত্ব বা ক্ষারত্বের কারণে অনেক সার সুপ্ত অবস্থায়, লগ অবস্থায় পড়ে থাকে, যেগুলো গাছে সহজে ধরে না। সেই ক্ষেত্রে আমরা যখন স্প্রেটা করি, এটি কিন্তু সহজে গাছের কোষের মধ্যে ঢুকে যায় এবং সহজে খুব দ্রুত কাজ করে। সেই জন্য আমরা স্প্রের মাধ্যমে এই সারটা দ্রুত দিয়ে আপনার গাছগুলো যেগুলো ছোট বড় আছে সেগুলোকে টেনে তোলার জন্য বলতেছি। তো দর্শক বন্ধু, প্রথমে আপনারা জেনে গেলেন যে আসলে এই ভিটামিক্স আপনারা যদি স্প্রে করতে পারেন সেই ক্ষেত্রেই আপনার কিন্তু এই ভুট্টার গাছগুলো খুব দ্রুত সম আকারের হয়ে যাবে। এটি আপনারা যেভাবে ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে পার লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এটি দুই ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে কন্টেনার ফর্মে, একটি হচ্ছে প্যাকেট ফর্মে। তো আপনারা এটাতে যেটা খরচ হবে সেটা হচ্ছে পার বিঘায় অন্তত আপনাকে আড়াইশো গ্রামের মতো পার বিঘায়, যেটি তেত্রিশ শতকে বিঘা আমরা হিসাব করি সেই বিঘায় আড়াইশো গ্রামের মতন লাগবে। সেক্ষেত্রে আপনার আড়াই থেকে তিনশো টাকার মতন খরচ হবে পার বিঘায়। তো দর্শক বন্ধুরা, দ্বিতীয়ত আমরা কি স্প্রে করতে পারবো? দ্বিতীয়ত আপনারা যেটি স্প্রে করতে পারবেন সেটি হচ্ছে অরণি ক্রপ কেয়ারের নুট্রাফস এন। এখানে একটা বিষয় হচ্ছে নুট্রাফস দুই টাইপের পাওয়া যায়, একটি হচ্ছে এন, একটি হচ্ছে টোয়েন্টি ফোর। তো আপনারা ভুট্টার ক্ষেত্রে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে নুট্রাফস এন। এই নুট্রাফস এন এটাতেও আপনারা পাবেন হচ্ছে nitrogen, phosphate, potassium, calcium, magnesium, যা কিছু পুষ্টি উপাদান আছে সবগুলোই কম্বিনেশন করে মিক্স করে এটাতে দেওয়া আছে। এটা আপনারা যেটা ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে পার লিটার পানিতে দশ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এটাও আপনার পার বিঘায় খরচ হবে হচ্ছে সাড়ে তিন থেকে চারশো টাকা। এটারও মোটামুটি কম্বিনেশনটা একই এবং যেই পুষ্টি উপাদানগুলো আছে সেটাও একই। তাছাড়া এরপরে যেটি আপনারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আরেকটি যে আছে সেটি এই আপনারা ব্যবহার করতে পারবেন, সেটি হচ্ছে ন্যাশনাল এগ্রিকেয়ারের আমেরিকান এনপিকেএস। তো এইটি আপনারা ব্যবহার করতে পারবেন সেম পদ্ধতিতে এবং সেম ক্যাটাগরিতে। এরও যে পুষ্টি উপাদানের কম্বিনেশনটা সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এবং সালফার দেওয়া আছে। তাছাড়া আরো যে অনুখাদ্যগুলো, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো এই কোম্পানি এখানে হাইড করে রাখছে, জানি তারা এটাকে ফ্লাশ করবে না, বিভিন্ন আসলে তাদের যে ফর্মুলা জানি প্রকাশ হয়ে না যায় সেই জন্য তারা এগুলো হাইড করে রাখছে। করতে পারবেন। এটা নির্দিষ্ট একটা হিসাব হচ্ছে যে আপনি যতটুকু এন আমেরিকান এনপিকেএস রাখবেন ততটুকু আসলে আপনার পানিতে ভেজাতে হবে। অর্থাৎ একশো গ্রাম পাউডার হলে এই একশো গ্রাম পাউডারেই আপনাকে একশো এম এল পানিতে ভিজাতে হবে। ভিজানোর পরে এক থেকে দুই ঘন্টা রাখার পরে যে দ্রব্যটি থাকবে এই দ্রব্যটি আপনি পার লিটার পানিতে পনেরো মিলিগ্রাম হিসাবে ব্যবহার করবেন। এতে দেখা যাবে যে আপনার এক বিঘাতে লাগবে হচ্ছে, যদি আমরা চার ড্রাম পানি ধরি সেই ক্ষেত্রে আপনার চার বিশং আশি লিটার পানি লাগতেছে। তো এই আশি লিটার পানিতে আপনার যদি সাত গ্রাম করে লাগে, চার সাত আঠাশ, দুইশো আড়াইশো গ্রামের মতন কম বেশি লাগবে, আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন লাগবে। তো এই আড়াইশো থেকে তিনশো গ্রাম আপনার যা খরচ পড়বে সেটি হচ্ছে সামথিং দুইশো থেকে আড়াইশো টাকার মতন আমেরিকান এনপিকেএস এর খরচ পড়বে। এই হচ্ছে মোটামুটি আমরা যে পাতায় স্প্রে করতে পারবো যেই সারগুলো, এইগুলোর মধ্যে এটা। হ্যাঁ, আর কিছু প্রশ্ন এখানে, সেটি হচ্ছে যে এটার সাথে আপনারা কীটনাশক স্প্রে করতে পারবেন কিনা। হ্যাঁ, এটার সাথে আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে বলে রাখি যে আপনারা যেই তিনটার নাম বলছি এই তিনটার সাথেই আপনারা কীটনাশক স্প্রে করতে পারবেন, অর্থাৎ পোকার জন্য স্প্রে করতে পারবেন, এতে কোনো রকম বাধা নাই, সেটি প্যাকেটের গায়ে অনুমোদন দেওয়া আছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যেটি আপনারা ব্যবহার করতে পারবেন না সেটি হচ্ছে কপার জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। কপার জাতীয় কোনো কিছু ব্যবহার করলে এখানে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে এগুলোর অনেকে অনেকগুলোই নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আপনারা কপার মিশ্রিত যেমন অক্সিক্লোরোটেট্রাসাইক্লিন, অক্সিক্লোর যেমন অক্সিভেট, তাছাড়াও অক্সিভেট এবং বিভিন্ন যে ম্যানকোজেব গ্রুপের যেই ছত্রাকনাশকগুলো থাকে সেইগুলো এখানে ইউজ করবেন না। তো আজকে মোটামুটি এটা এ পর্যন্তই। যদি আমার মেসেজটি আমি ক্লিয়ারভাবে দিতে পারছি এবং যদি আপনাকে ভালো লাগে, যদি এই মেসেজটা থেকে আপনার কোনো রকম উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।